হককে পিটিয়ে হত্যা ক্ষোভ প্রকাশ করে যা বললেন বাধন রাজধানী মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙারি ব্যবসায়ীর চাঁদ ও রোপের সোহাগ হত্যার ঘটনায় সারা দেশের মানুষ হতবিহবল প্রান্তিক এই ঘটনা নাড়া দিয়েছে দেশের সবিজ অঙ্গনেও ইতিমধ্যে প্রতিবাদ জানিয়েছেন অনেক তারকা অভিনেত্রী আজমেরি হক বাঁধনের কণ্ঠেও ফুটে উঠল তীব্র প্রতিবাদও হতাশা শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এই অভিনেত্রী এই ক্ষোভ জানিয়েছেন বাঁধনের পোস্টে লিখেছেন এটা এক ধরনের মর্মান্তিক ছবি কারো হত্যা হতে দেখা যেখানে বাকি সবাই দাঁড়িয়ে দেখছে কিছুই করছে না এটা কিভাবে সম্ভব কি ধরনের দেশে আমরা বেঁচে আছি মানুষ দাঁড়িয়ে দেখল কিন্তু কেউ এগিয়ে গেল না তিনি লেখেন আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না এটা কি আর কেউ অনুভব করেছেন মনে হচ্ছে না আমরা যেন নরকে বাস করছি আর সরকার সব সময়কার মতোই নিচ্ছুক তারা কোথায় কথা বলে না কেন কিছু করে না কেন দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে বাঁধন বলেন আমি কি এই দেশে নিরাপদ আমি কি সত্যি যা মনে করি তা বলতে পারি নাকি সত্যি কথা বলার অপরাধে আমি হব পরবর্তী টার্গেট একদল লোক লাল চাঁদ অরোপের সোহাগ নামে এক ব্যক্তিকে এলোপাতারি আঘাত করে ও কুপিয়ে নিঃসংহভাবে হত্যা করে সেই ঘটনার একটি ভিডিও শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় মর্মান্তিকেই হত্যাকাণ্ডের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে নড়ে ওঠে দেশবাসী